নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মচমচে খাস্তা ঢাকাই পরোটা। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমি এখানে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা। আমি এখানে মেজারিং কাপ মেপে দু কাপ নিচ্ছি, আপনারা যে কোনো কাপ বা বাটি মেপে আপনাদের প্রয়োজন অনুযায়ী অবশ্যই নিয়ে নেবেন। দিয়ে দিলাম তার মধ্যে স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে দু টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। এখানে কিন্তু ময়ামটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করতে হবে, তবেই কিন্তু এগুলো খাস্তা এবং মুচমুচে তৈরি হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। তো এখানে আমাদের পরিমাণ মতো জল দিয়ে মেখে নিতে হবে। একটি এমনই ডো মাখতে হবে, খুব বেশি শক্তও নয় আবার খুব বেশি নরমও নয়। তবে কিন্তু সবটা জল একবারে দিয়ে দেবেন না, অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে আমাদেরকে। তো দেখুন বন্ধুরা, আমাদের এখানে ডোটি ঠিক এইভাবেই মেখে নিতে হবে, না খুব বেশি শক্ত আর না বেশি খুব নরম। এবার আমি উপর থেকে সামান্য পরিমাণ তেল দিয়ে মাখিয়ে নেব, যাতে করে ডোটা শক্ত না হয়ে যায় উপরের সারফেসটা। এবার এটিকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব পনেরো মিনিট থেকে আধা ঘন্টা মতো। ফিরে এলাম আমি এখানে আধা ঘন্টা পর। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি ডোটা কিন্তু আগের তুলনায় আরও একটু নরম হয়ে গেছে। আর এটিকে আমরা আবারও হাত দিয়ে একটু মেখে নেব। মেখে নেওয়ার পর অপরদিকে আমি এখানে একটি বাটির মধ্যে নিয়েছি দু টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল, তার মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ কর্নফ্লোর। দিয়ে ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। এখানে আমাদের একটি সিরাপ মতো তৈরি করে নিতে হবে, মানে ঠিক একটি ক্রিমি ভাব যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমাদের এটিকে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে ক্রিমের মতো তৈরি করে নিতে হবে। এবার চলে যাব আমরা পরোটাগুলো বেলে নেওয়ার পদ্ধতিতে। তো আমি এখানে অপরদিকে একটি চাকি নিয়ে নিয়েছি আর তার মধ্যে একটি ডো নিয়ে নেব। তো এখানে আমাদের ডোগুলো নিতে হবে ঠিক রুটির মতো সাইজের। আমরা ঠিক যেভাবে রেগুলার রুটি তৈরি করি ঠিক সেই রকমই ডোগুলো এক একটা ডো তৈরি করে নিতে হবে। এবার হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিয়ে এটিকে বেলে নেব। আর যাদের তেল দিয়ে বেলতে অসুবিধা হবে সেক্ষেত্রে তারা ময়দা দিয়েও বেলে নিতে পারেন। আমি এখানে একটি রুটির সাইজে বেলে নিচ্ছি। আমার এখানে রুটির মতো সাইজ করে বেলে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব যে কর্নফ্লোর এবং তেলের মিশ্রণটা, সেখান থেকে এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে এইভাবে চারিদিকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে রুটিটার গায়ে। এটা মাখিয়ে নেওয়ার কারণে প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা আলাদা হয়ে থাকবে এবং খুবই মচমচে তৈরি হবে। সুতরাং এটা অবশ্যই কিন্তু ফলো করবেন। এবার আমাদের রুটিটাকে কেটে নিতে হবে। তো মাঝখান দিয়ে সাইড অবধি কেটে নিতে হবে, মানে মাঝ বরাবর থেকে সাইড অবধি ঠিক এইভাবে টেনে কেটে নিতে হবে। এবার দেখুন আমি কিভাবে এটিকে রোল তৈরি করে নিচ্ছি। পানের যেভাবে খিলি তৈরি করা হয় ঠিক সেইভাবে প্রথমে এইভাবে করে নিতে হবে। তারপর এটিকে চেপে চেপে একটু রোল তৈরি করে নিতে হবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। আপনারা এখানে একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে মুড়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমার এখানে মুড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমাদের যে শেষ পার্টটা বেঁচে আছে তার মধ্যে সামান্য পরিমাণ জল লাগিয়ে নিতে হবে আর ঠিক এইভাবে জয়েন করে দিতে হবে, এতে করে আর খুলে যাবে না। এবার দেখুন উপরের অংশগুলোকে ঠিক এইভাবে হাত দিয়ে চেপে বন্ধ করে দিতে হবে। এবার আমি এখান থেকে কেটে নেব সাইডটা, যে নিচের দিকে যে একটু লম্বা মতো অংশটা আছে সেটিকে আমি কেটে বাদ দিয়ে দেব। কেটে বাদ দিয়ে দেওয়ার পর এবার আমাদের এটিকে চ্যাপটা করে নিতে হবে। তো বন্ধুরা, যেটি আমি কেটে বাদ দিয়ে দিয়েছি সেটি কিন্তু একদম ফেলে দেব না, সেটিকেও কিন্তু আমি বেলে ভেজে নেব। তো আপনাদেরকে আমি এখানে দেখিয়ে দিলাম, দেখুন ঠিক কিভাবে আমি এখানে চ্যাপটা করে নিলাম, ঠিক এইভাবেই আমাদেরকে তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিয়ে আপনারা হাত দিয়েও বেলে নিতে পারেন, মানে হাত দিয়েও চেপে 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 তৈরি করে নিতে পারেন, বা এখানে আপনারা বেলন চাকি দিয়েও হালকা হাতে বেলে নিতে পারেন। তো আমি এখানে প্রথমে হাত দিয়ে হালকা হাতে এইভাবে চেপে নিলাম, তারপর এখানে বেলন চাকি দিয়ে বেলে নেব। অবশ্যই কিন্তু হালকা হাতে বেলে নেবেন, তা না হলে কিন্তু প্রেস দিয়ে যদি বেশি জোরে বেলতে যান ডিজাইনগুলো কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে আমার একটি পরোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি ঠিক এই সাইজেরই তৈরি করছি, আপনারা চাইলে এর থেকে বড় বা এর থেকে ছোট অবশ্যই তৈরি করে নিতে পারেন। এবার আমি আপনাদেরকে অপরদিকে আরও একটি সেম পদ্ধতিতে তৈরি করে দেখিয়ে দেব, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে তৈরি করছি। আর বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, এছাড়াও আমার চ্যানেলে প্রচুর নিত্য নতুন রেসিপি আপলোড করা আছে, চাইলে আপনারা সেই সমস্ত রেসিপিগুলোও দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের সেই সমস্ত রেসিপিগুলোও ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এখানে আমাদের সেম পদ্ধতিতে আরও একটি তৈরি হয়ে গেল। এবার এটিকেও আমি বেলে নেব। এটি বানানো ভীষণই সহজ এবং খেতেও কিন্তু ততটাই খাস্তা, মুচমুচে এবং সুস্বাদু হয়ে থাকে। আপনারা একবার বাড়িতে বানালে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটি বানানো কতটা সহজ আর খেতে কতটা টেস্টি হয়। তো আমি একই রকমভাবে সবগুলো বেলে নিলাম। এবার চলে যাব ভেজে নেওয়ার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর তেলটাকে আমাদের এখানে এমনই গরম করতে হবে যাতে একদম হালকাভাবে তেলটা গরম হয়। তো আমি এখানে সামান্য পরিমাণ ময়দার একটু দিয়ে দেখে নিলাম। দেখুন এখানে সামান্য যখন সাইড দিয়ে বুদবুদ মানে বেরোবে তখনই কিন্তু আমাদের বুঝে নিতে হবে তেলটা একদম গরম হয়েছে। আশা করি দেখে বুঝতে পারছেন পরোটাটা দেওয়ার পর হালকা কিন্তু বুদবুদ বেরোতে শুরু করেছে, মানে তেলটা এখানে আমাদের খুব বেশি গরম নয় আবার একদম ঠান্ডাও নয়। ঠিক এভাবেই তেলটিকে আমাদের গরম করে নিতে হবে। তারপর পরোটাটা দিয়ে এইভাবে হালকা হাতে একটু করে তেল ছড়িয়ে দিতে হবে, এতে করে পরোটাটা খুব তাড়াতাড়ি উপরে ভেসে উঠবে এবং উপর থেকেও মুচমুচে হবে আর ভেতর থেকেও খুবই মুচমুচে হবে। আর এটি ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। যদি আপনারা হাই ফ্লেমে ভেজে দেন, মানে লুচি ভাজার মতো, তাহলে কিন্তু লুচির মতোই ভাজা হয়ে যাবে, একদম নরম হবে, খাস্তা হবে না। তো সুতরাং আমাদেরকে এইভাবে হালকা গরম তেলের মধ্যে ভাজতে হবে এবং এটিকে একদম মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজতে হবে। আর এখানে কিন্তু দুটো তিনটে দিয়ে ভাজা যাবে না, ঠিক এইভাবেই একটা একটা করে ভেজে নিতে হবে একটু সময় ধরে। তো দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার একটি ছান্তার মধ্যে নিয়ে উল্টে দিলাম। যদি এক্সট্রা যদি তেলটা থাকে সেটি কিন্তু ঝরে যাবে এইভাবে। একই রকম পদ্ধতিতে কয়েকটা ভেজে নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এগুলো ঠিক কতটা খাস্তা হয়েছে, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনারা আওয়াজটা শুনেই বুঝতে পারছেন যে এগুলো ঠিক কতটা খাস্তা মুচমুচে তৈরি হয়েছে। এগুলো শুধু খেতেও ভালো লাগে বা আপনারা আলুর দম ছোলার ডাল দিয়ে অবশ্যই খেতে পারেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।